বর্ষা ঢুকতেই রাজ্যে ডেঙ্গি চোখ রাঙানি, যেমনটা প্রতিবার হয়ে থাকে আর কি। তেসরা জুলাই পর্যন্ত রাজ্যে ডেঙ্গি আক্রান্ত দু হাজার পঁচানব্বই জন। লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, সঙ্গে উদ্বেগও বাড়ছে। ডেঙ্গি রুখতে সব স্তরেই পদক্ষেপ দাবি করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। আর এবার একটু জায়গা ধরে ধরে বলি, মালদায় ডেঙ্গি পরিস্থিতি নিয়ে চিন্তিত প্রশাসন। লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। মালদা শহরে নতুন করে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন কুড়ি জন। মালদা এখনো পর্যন্ত একশো একাত্তর জন ডেঙ্গি আক্রান্ত হয়েছেন। ডেঙ্গি রুখতে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে দফায় দফায় বৈঠক জেলা প্রশাসনের।
স্বাস্থ্য বিভাগ যে কোন কাজ করছে আমরা ঠিক বুঝতে পারছি না। প্রত্যেক বছরই স্বাস্থ্য বিভাগ বলছে যে আপনাদেরকে সতর্ক হতে হবে, জল জমতে দেওয়া যাবে না, এই দেওয়া যাবে না, অথচ আপনি দেখুন রাস্তায় ঘাটে কিভাবে জল জমে আছে। কোনো রাস্তা খোদরা বোদরা, সেখানে বৃষ্টির জল পড়লে কন্টিনিউ জল জমে থাকছে, পরিষ্কারের কোনো ব্যাপার নাই। নিকাশি অবস্থা দেখুন যে ওই জায়গাটাতে মা অবভিয়াসলি মশা হবে।
তো ডেঙ্গুর মশাকে বাড়ার জায়গা তো আমরাই করে দিচ্ছি। যদি আমরা যদি সচেতন হয় তাহলে ডেঙ্গু বাড়বে না। আর আমাদের ইংরেজবাজার পৌরসভা, অন্য জেলার কথা অতটা বলতে পারবো না, কিন্তু পৌরসভায় এখনও ডেঙ্গু নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ডেঙ্গুতে ওইভাবে আউটব্রেক কোনো কিছু হয়নি ইংরেজবাজার পৌরসভায়।
এই মুহূর্তে গত সপ্তাহের অবধি আমাদের ডেঙ্গু আক্রান্ত ছিল একশো একাত্তর জন। যেটুকুনি আমি এক্ষুনি খবর পেলাম যে লিস্টটা শেয়ার হয়েছে, তাতে এই সপ্তাহে আরও পনেরো থেকে কুড়ি জন মতো আক্রান্ত হয়েছে আমার জেলায়। ভর্তির সংখ্যা কিন্তু বাড়েনি, ভর্তি মাত্র আমার আজ পর্যন্ত জানুয়ারি মাস থেকে ভর্তি আটজন। এই মুহূর্তে বোধহয় মেডিকেল কলেজে একজন ভর্তি ছিলেন, তিনিও ছুটি হয়ে গেছেন। অর্থাৎ সিরিয়াস ডেঙ্গু রোগী কিন্তু নেই, কম আছে, কিন্তু ডেঙ্গু আক্রান্ত হচ্ছে, মানে ব্লাডে বেরোচ্ছে।
আমাদের কাছে এরকম কোনো খবর নেই। যদি যারা হসপিটালে ভর্তি হচ্ছে গ্রাম থেকে এসে, সেটা শহরে ইনক্লুড হবে না। শহরে রেসিডেন্স থাকলে তাহলে হবে। আবার অনেকে মাইগ্রেন্ট হয়ে বাইরে থেকে আসছে, কোথাও লেবারে কাজ করতে গেছে, অমুক হয়ে তারা এসে ভর্তি করছে, তো শহরের পর চাপিয়ে দিলে হবে না। এটা আমাদের কাছে সেরকম কোনো তথ্য নেই।
এমনি ডেঙ্গু মোকাবিলায় ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদম আমাদের রাউন্ড the clock চলছে ডেঙ্গুর কাজ।
এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরও বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া।
দেখুন, মালদার ছবিটা দেখালাম, এবার ফারাক্কার এপারে মুর্শিদাবাদের ছবিটা দেখাবো। সেখানেও ডেঙ্গির প্রকোপ। মুর্শিদাবাদ মেডিকেলে বেড়েই চলেছে ডেঙ্গি এবং ম্যালেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা। সরকারি পরিসংখ্যান অনুযায়ী মুর্শিদাবাদে এখনো পর্যন্ত ডেঙ্গি আক্রান্তের সংখ্যা একশো তিপ্পান্ন ছাড়িয়েছে, এটা সরকারি হিসেব।
আতঙ্ক বলতে গেলে মশা মানেই তো আতঙ্ক ওটা। হ্যাঁ, থাকার ব্যবস্থা ভালো আছে।
মশা কামড়াচ্ছে?
না, সামান্য ওই না কামড়ায় ধরেন যারা একটু বাইরে আছে তাদের মধ্যে একটু সমস্যা, বাইরে যারা ভিতরের মধ্যে আছে তাদের কোনো অসুবিধা হয় না।